সিসে সিসে শট এবং গোল, দুর্দান্ত গোল করলেন সিসে।
দারুণভাবে চেষ্টা সাগর, নাম্বার সেভেন্টিন,
সাগর, সাগর তো ভালো বল, আরমেল গোল হতে পারে এবং গোল।
সর্বপ্রথম মানুষ যিনি ফুটবলকে সুন্দরতম খেলা হিসেবে
শট এবং গোল, দুর্দান্ত গোল করলেন জিৎ। সে এবং টেকো, সিসে এবং টেকো, ও সিসে এবং টেকো, দেখুন এদিকে দেখুন, সিসে এবং টেকো।
মুহূর্তগুলো আপনারা দেখতে পারবেন ফেসবুক পেজ।
শুভেন্দু গোল হতে পারে আরমেল এবং গোল, ভালো গোল, গোলটি করলেন আরমেল।
শঙ্কর,
শঙ্কর থেকে মিসবা, সোনাই, গোল ফাঁকা রয়েছে, সোনাই, সোনাই শট, ওহো।
শঙ্কর,
চন্দন থেকে শঙ্কর, লং বল, আরমেল, আরমেল গোল হতে পারে এবং গোল।
শঙ্কর ক্রিয়েট হয়েছিল দলের
সেখান থেকে সাগর, গোল হতে পারে সুদীপ, আবারও সুবর্ণ সুযোগ মিস করে গেল সুদীপ।
দেশের শুভেন্দু
গুড বল, গোল হতে পারে এবং গোল।
মানে
সিসে, সিসে শট এবং গোল। টেকো, টেকো শট, গোল হতে পারে এবং গোল, গোলটি করলেন সুমন। চলতে চলেছে প্রথম অর্ধের খেলা। আরমেল ব্যাক টু শঙ্কর, শুরু হয়ে গেল প্রথম অর্ধের খেলা। শঙ্কর,
নিউ
শঙ্কর,
অ্যান্ড রোহিত অটো পেন্টস ব্যান্ডেল বল সময় নিচ্ছেন শঙ্কর,
শঙ্কর থেকে মিসবা, সোনাই, গোল ফাঁকা রয়েছে, সোনাই, সোনাই শট, ওহো, ফাঁকা গোল কিন্তু ছিল সোনাই, দারুণ সুযোগ চলে এসেছিল সোনাইয়ের কাছে।
হতে পারত,
শরীফুল, শরীফুল থেকে শঙ্কর, সেখান থেকে সাগর, গোল হতে পারে সুদীপ, আবারও সুবর্ণ সুযোগ মিস করে গেল সুদীপ।
ভালো সুযোগ ক্রিয়েট হয়েছিল দলের
সাগর, সাগর থেকে সিসে, সিসে এবং টেকো, সিসে এবং টেকো, ও সিসে এবং টেকো, দেখুন এদিকে দেখুন, সিসে এবং টেকো।
সাগর করেছেন শঙ্কর পায়ে আক্রমণের গতি রাখতে চাইছেন শঙ্কর।
শঙ্কর,
নিউ রবিন অ্যান্ড রোহিত অটো পেন্টস ব্যান্ডেল বল উঁচু করে তুলে দিয়েছেন খেলা ঠিক মাঝ মাঠ থেকে ডান প্রান্ত বরাবর শঙ্কর,
সেখান থেকে চন্দন, চন্দন থেকে শঙ্কর, লং বল, আরমেল, আরমেল গোল হতে পারে এবং গোল, গোলটি করলেন আরমেল, দারুণ গোল আরমেল, এক শূন্য গোলে এগিয়ে গেল নিউ রবিন রোহিত অটোপেন্স ব্যান্ডেল।
শঙ্কর অনবদ্য ফিনিশ
ভালো গোলটি করলেন আরমেল, এক শূন্য গোলে এগিয়ে গেল নিউ রবিন রোহিত অটোপেন্স ব্যান্ডেল।
সুদীপ থেকে
সুদীপ থেকে জিৎ নিচে নামিয়ে দিল, এক শূন্য গোলে পিছিয়ে পড়েছে সবার প্রিয় বড় মা।
বল সম্রাট পেলে সর্বপ্রথম মানুষ যিনি ফুটবলকে সুন্দরতম খেলা হিসেবে
জিতের শট এবং গোল! দুর্দান্ত গোল করলেন জিৎ। সেখান থেকে শঙ্কর। খেলার ফলাফল এক এক। আর সবার প্রিয় বড় মা গোলটি পরিশোধ করে দিল। গোল করলেন গোলকিপার জিৎ।
সুন্দরতম খেলার সুন্দরতম গোল জিত গোল করলেন।
শঙ্কর,
ফুটবল শুধু মাঠের খেলাতেই সীমাবদ্ধ নয়, জাতি, ধর্ম, বর্ণ
শঙ্কর, শঙ্করের শট ব্লক, আবার শঙ্কর,
সকল সম্প্রদায়ের মানুষকে একত্রিত করে
শঙ্কর গোল হতে পারে। ওহো, বলটা ঘুরে গেল দেখুন।
করে দিয়েছেন লম্বা এদের বল
আরমেল, আরমেল এবং সুমন।
এই ফুটবল এমনকি যুদ্ধ থামিয়ে দিতে পারে, যেমনটা হয়েছিল আঠারোশো উনিশশো উনসত্তর সালে। ছেলেকে দেখার জন্য নাই যে
সাগর থেকে আবারও শঙ্কর,
সাগর থেকে ওয়ান সেকেন্ড স্কোয়ারে শঙ্কর শঙ্কর দেখছেন পজিশন মাফিক প্লেয়ার্সকে।
শঙ্কর থেকে সাগর, থ্রোয়িং, কেকো, সুমন, সুমন থেকে জিৎ।
ফার্স্ট হাফে ম্যাচ চলছে, জিত অনবদ্য একটি গোল করে দলকে সমতায় ফিরিয়ে এনেছেন।
সোনাই ঠিকঠাক ক্লিয়ার করতে পারেননি সোনাই।
লম্বা এদের বল শরীফুল আলী তাকে মার্ক করছেন, জায়গায় রয়েছেন সুদীপ।
অতিরিক্ত সময় দিয়েছে রেফারি।
কাকু ফরওয়ার্ড বল বাড়ানোর চেষ্টায় শরীফুল আলী।
টেকো, সেখান থেকে শরীফুল, শরীফুল থেকে সাগর,
সাগর নাম্বার সেভেন্টিন কিছুতে পরাস্ত আক্রমণ বরাবর সাগর
সাগর, সাগর থেকে ভালো বল, আরমেল গোল হতে পারে এবং গোল! ভালো গোল, গোলটি করলেন আরমেল। সেখান থেকে গোলকিপার জিৎ,
করে দিয়েছেন ম্যাচ অফিসিয়াল অনেকক্ষণ আগে। আবারও ম্যাচে ফিরতে হবে,
জিৎ,
চাপ কিন্তু বাড়াচ্ছে দল।
গুটি গুটি পায়ে জিত আবারও কি দূরপাল্লা শট নেবে?
জিত সময় দিচ্ছেন,
জিৎ,
দেখছেন পজিশন মাফিক প্লেয়ার্সকে হাসান বল
সেখান থেকে সুমন, সুমন থেকে আবারও জিৎ।
এরই সাথে সাথে
বলতে বলতে রেফারি লম্বা বাসি, দুই এক গোলে এগিয়ে রয়েছে নিউ রবিন রোহিত অটোপেন্স ব্যান্ডেল। সুদীপ, সেখান থেকে জিৎ, শেষে সেখান থেকে চন্দন,
ফুটবল টুর্নামেন্টের প্রত্যেকটি ম্যাচের
শরীফুল,
দারুণ দারুণ মুহূর্তগুলো আপনারা দেখতে পারবেন ফেসবুক পেজ
শুভেন্দু, গোল হতে পারে আরমেল এবং গোল! ভালো গোল, গোলটি করলেন আরমেল। টেকো, সেখান থেকে সুমন,
সমতা ফিরে আসতে পারে কিনা।
অনেকটাই বড় ব্যবধানে এগিয়ে গেল দল।
সেখান থেকে আবারও গোলকিপার জিৎ,
ফাস্ট হয়ে গেছিল, তবু বলটি নিয়েছে নিজের আয়ত্তে সুদীপ।
সুদীপ, সেখানে শুভেন্দু,
শুভেন্দু।
গুড বল, গোল হতে পারে এবং গোল। গোলটি করলেন সুদীপ। খেলার বল আরমেল,
তিন দুই রেজাল্ট, এখনো অনেকটা সময় বাকি রয়েছে।
আরমেল থেকে শঙ্কর, লম্বা গোল কিক, সিসে, সেখান থেকে আরমেল,
শঙ্কর ভাষার বল দৃশ্য ছিল সময় ক্লিয়ার করে দিয়েছেন মারিও আরমেল। নিউরবিন রোহিত অটো পেন্টস ব্যান্ডেল দলে শরীফুল আলী, মারিও, শরীফুল থেকে ওয়ান সেকেন্ড মারিও
সিসে, সিসে কোথায় রাখলো সিসে শটটি?
বলটি
জি ভাসানো বল
লং বল হেড করে ক্লিয়ার করলেন সাগর।
সাগর সেখানে
সিসে,
সিসে,
আক্রান্ত বরাবর মারিও
দেখা যাক আসবে।
সিসে, সিসে শট এবং গোল। সুদীপ, সেখান থেকে জিৎ,
গোলে পিছিয়ে পড়লেন সবার।
সেখান থেকে সোনাই, শুভেন্দু,
চার দুই রেজাল্ট হয়ে গেল,
এবারে মিস পাস হয়ে গেল সাগর
সেখান থেকে সাগর,
এখনো সময় রয়েছে।
সাগর,
সাগর থেকে
থেকে আবারও
সিসে,
সিসে, সিসে ভেরি গুড বল, উদ্দেশ্য শরীফুল
সিসে,
শরীফুল,
আলী, আক্রান্ত বরাবর বাইরে রেখেছিলেন
শরীফুল,
আরমেল, সেখান থেকে সুমন, টেকো,
সুমন,
টেকো,
ঠাকুর থেকে ওয়ান সেকেন্ড শুভেন্দু
টেকো থেকে আবারও শুভেন্দু, শুভেন্দু থেকে সুদীপের উদ্দেশ্যে বাড়িয়েছে,
পাও
শুভেন্দু আবারও
শুভেন্দু একেবারে ভাষা বল
ভাসিয়ে দিয়েছে, সুদীপ ভালো সেভ, টেকো, টেকো শট, গোল হতে পারে এবং গোল।
করে দিয়েছেন।
গোলটি করলেন সুমন। খেলার ফলাফল চার তিন। আরমেল, আরমেল থেকে নিচে নামানো হলো শঙ্কর। খেলার ফলাফল চার তিন। সবার প্রিয় বড় মা তিনটি গোল করে দিল।
ভাই
আবার আর্মেল
এদিকে নিউ রবিন রোহিত অটোমেন্স ব্যান্ডেল চারটে গোল করেছে। এদিকে আরমেল দেখুন রেগে গেছে রেফারির ওপর। ও আরমেল দেখুন রেফারির ওপর রেগে গেছে। সোনাই, সেখান থেকে জিৎ,
জি সেখানে চন্দন
আবার সিসে, গোল কি আসবে?
সিসে, সিসে গোল হতে পারে, ওহো বাইরে চলে গেল।
জি
সুমন,
থ্রি মিনিটস এট টাইম শো করেছে ম্যাচ অফিসার।
এদিকে তিন মিনিট অতিরিক্ত সময় দিয়েছে
তিন মিনিট টাইম দিয়েছে।
একশো আশি সেকেন্ড সময়
সুমন।
কিন্তু
আরমেল ক্লিয়ার করলেন, আরমেল থ্রোয়িং,
ব্যাক টু রেগুলেশন টাইমের ম্যাচ শেষ, অ্যাডিশনাল টাইমের ম্যাচ চলছে। শো করেছেন অনেক সময় আগে জিত
জিতের শট বাড়ছে, চলে গেল গোল কিক। খেলার ফলাফল চার তিন। শঙ্কর
গোল করতে হবে।
লং বল সিসির উদ্দেশ্যে,
আবার সিসে,
সিসে
তাল কিছু কিছু প্লেয়ার আনে হেভি আইকনিক। আবারও শুভ্রদীপ বলে একটা প্লেয়ারকে এনেছিল স্ট্রাইকার,
আরমেল সেকেন্ড,
তাকেও থেকে
কিসের মাঠে এনেছিল জানি জানি, ওই তো না আমাদের এইখানে এনেছিল প্রথমে।
ওহো জিৎ, জিৎ থেকে সুমন, আবারও জিৎ,
জয়নগরে আনতে পারলো কোথায়, আসেনি, আনার কথা ছিল।
সুমন একটু ক্লিয়ার করলেন চন্দন, সিসে, সিসে শট এবং গোল, দুর্দান্ত গোল করলেন সিসে, আউটস্ট্যান্ডিং গোল সিসে।
সিসে।
সিসে সেলিব্রেশনটা দেখুন, আউটস্ট্যান্ডিং গোল সিসে।
তিন গোলে এগিয়ে গেল।
খেলার ফলাফল পাঁচ তিন। দুর্দান্ত গোল করলেন সিসে। সোনাই, ও গুড বল, ও হো হো সুদীপ ভালো শট রেখেছিলেন সুদীপ। শঙ্কর, খেলার ফলাফল পাঁচ তিন। জিৎ
গোলে মালা পড়ে গেছে।
থেকে লং বল, সুদীপ ফাউলের বাসে, বলতে বলতে রেফারি লম্বা বাসে। পাঁচ তিন গোলে জয়লাভ করলো নিউ রবিন রোহিত অটোপেন্স ব্যান্ডেল।